রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কত সময় দরকার তা জনগণ জানতে চায় বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকার নিজেদের সফল দেখতে চায় কিনা তা কাজের মাধ্যমে প্রমাণ করার আহ্বান জানান তিনি। রবিবার রাজধানীতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন।
সোমবার মহান বিজয় দিবস এ উপলক্ষে রাজধানীতে আলোচনা সভার আয়োজন করে BNP. আলোচনায় দলটির নেতারা মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে একতরফা রাজনীতি করার জন্য আওয়ামী লীগের সমালোচনা করেন। দ্রুত সংস্কার শেষে নির্বাচনের দাবি জানান BNP মহাসচিব।
অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে এই সংস্কারের পথকে আমাদের সুগম করতে হবে এবং সেটাই হবে একমাত্র যোগ্য কাজ।
দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে জনগণের কাছে সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন উঠবে বলে মন্তব্য করেন তারেক রহমান।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে? রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময় প্রয়োজন, সেটি জানার অধিকার জনগণের রয়েছে। সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণও সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে।
এর আগে রোববার সকালে ঢাকা মহানগর উত্তর কৃষক দলের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অংশ নেন BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
নির্বিঘ্নে মানুষ যাতে ভোট দিতে পারে, ইনক্লুসিভ ভোট, সর্বজন গ্রাহ্য ভোট যাতে দিতে পারে, নির্বাচন হতে পারে, সেই আশাবাদ মানুষের কাছে আপনারা তুলে ধরুন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।